mizan ভাই, আজকের মধ্যে এগুলো সব পরিষ্কার করে ফেলাবি।
আচ্ছা ঠিক আছে ভাই।
আব্বা আব্বা
কি রে হাঁপাচ্ছিস কেন, কি আছে তোর?
আব্বা, তুমি ওই যে কইলে না কারেন্ট বিল লিখতে আসলি তোমার খবর দিতি, ওই জায়গাতে লোক এসে।
কি বিল লিখতে আছে? এ ভাই তোর কাজ থাকলে পরে এসে কথা করছি।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কাজ বাদ দিতে কোন যাচ্ছিস? কারেন্ট বিল লিখতে আসছে, তোর সমস্যা কি?
ওরে ভাই কারেন্ট বিল লিখতেছে ওইটাই তো বড় সমস্যা, তোর কাজ পরে, আগে আমার কাজ, তোর পরে করছি এমনই চল।
আল্লাহ ভালো মানুষ যে।
কি রে, কত বোঝা যাচ্ছে না কেন?
দাঁড়াও, তোমার কারেন্ট বিল লিখ আছে ভাই।
কি ভাই, কিছু বলবেন?
হ্যাঁ বলার জন্যই তো তোমার ডাকেছি, তোমার সাথে আমার মেলা কথা আছে। এমনই এই বিলের কাগজ সাইডে নিয়ে আয় দিনি,
আচ্ছা নিয়ে আসতেছি।
আজকে মেলা কথা কও, এই কথাগুলো আপনার শোনাই লাগবে।
কেন ভাই, কোনো সমস্যা নাকি?
সমস্যা তো সমস্যা বলেই তো আপনারা বলতেছি, আমারও ছেলে আসুক তারপরে আপনারা করছি।
আব্বা এই নাও।
ভাই এই যে আমার এই বিলির কাগজ দেখেন দিন, আমার প্রথম মাসে কয় টাকা বিল হয়েছে?
আচ্ছা ভাই দেখতেছি, আপনার বিল এসে তিনশো একুশ টাকা।
তিনশো একুশ টাকা। কিসে কিসে বিল হয়েছে দেখেন দিন একটু।
ভাই মিটার ভাড়া, ডিমান্ড চার্জ আর ভ্যাট দিয়ে আপনার মোট তিনশো একুশ টাকা বিল আছে।
ডিমান্ড চার্জ, মিটার ভাড়া আর ভ্যাট দিয়ে তিনশো একুশ টাকা পড়েছে। তাহলে আমার কয় ইউনিট পড়েছে একটু দেখেন দিনই।
ভাই আপনার ইউনিট তো উঠেছে ওই সাতান্ন।
ও সাতান্ন না? তাহলে দেখেন দিন দ্বিতীয় মাসেরটা কত পড়েছে?
আচ্ছা ভাই দেখতেছি, আপনার দ্বিতীয় মাসে ইউনিট উঠেছে চুয়ান্ন।
চুয়ান্ন না? আচ্ছা তাহলে ঠিক আছে। তাহলে তৃতীয় মাসে দেখেন দিন কয় ইউনিট পড়েছে?
তৃতীয় মাসে আপনার উঠেছে ভাই তিপ্পান্ন।
ও তিপ্পান্ন ইউনিট। আচ্ছা যাকে যাক, ওটা বাদ দিলাম। দেখেন দিন চতুর্থ মাসে কয় ইউনিট পড়েছে আমার?
চতুর্থ মাসে আপনার ইউনিট উঠেছে ওই একশো চব্বিশ।
কেন চতুর্থ মাসে আমার একশো চব্বিশ ইউনিট পড়বে কেন?
তা আমি কি করে বলবো, আপনি যা পুরাইছেন তাই উঠেছে।
বা বাবা বাবা বা কি সুন্দর করে দিলাম, আপনি পুড়াইছেন তাই উঠেছে। প্রথম মাসে উঠেছে আমার সাতান্ন ইউনিট, পরের মাসে উঠেছে আমার তিপ্পান্ন ইউনিট, তারপরের মাসে উঠেছে চুয়ান্ন ইউনিট, আর এই মাসে ফসাদ করে একশো চব্বিশ ইউনিট। কেন আমি কি বাড়ি ডিউটি কল করতেছি যার জন্য আমার এত বিল উঠেছে?
আমি কি করে বলবো, আপনারা যদি না পড়ান তা আমি এমনি এমনি লিখেছি।
এই আমারে পাগল মনে করিস নে, আর আমারে ভূগোল পড়ানোর চেষ্টা করিস নে। এর মধ্যে তোরা কারসাজি করেছিস, আর কারসাজির কারণে আমার এই মাসে একশো চব্বিশ ইউনিট বিল হয়েছে।
আরে ভাই কারসাজি করেছি মানে আপনি কি উল্টো পাল্টা কথা বলছেন? আমরা এর ভিতরে কি কারসাজি করেছি?
কি কারসাজি করিস দেখবি? এমন এই ওই টেবিলের তলা থেকে ভাঙার তলা একটা কাগজ আছে সিগারেট, ওই সিগারেটের কাগজটা নিয়ে আসিনি, তারপর আমি দেখতেছি আর এর বুঝাচ্ছি যে কি বুঝাতি হয়। কারসাজি তোরা কি করেছিস, ও নিয়ে আসুক কাগজটা, তারপরে তো দেখাচ্ছি। দেশটা যেন তোমার মামু বাড়ি, তোমরা যা করো তাই। এই যে এই তুই প্রথম মাসে কত করলি? প্রথম মাসে কত করলি? সাতান্ন ইউনিট। এই সাতান্ন ইউনিট। এই আমার উঠেছে বাহাত্তর ইউনিট, তুই লিখেছিস সাতান্ন ইউনিট। দ্বিতীয় মাসে উঠেছে সত্তর ইউনিট, তুই লিখেছিস তিপ্পান্ন ইউনিট। তৃতীয় মাসে উঠেছে আমার তিয়াত্তর ইউনিট, তুই লিখেছিস চুয়ান্ন ইউনিট। মোট মিলে একশো চৌষট্টি লিখেছিস, একান্ন ইউনিট বাদ রাখেছিস। কোন কারণে বাদ রাখিস আজকে আমার কয়ে দিয়ে লাগবে। এই ইউনিটগুলো তো হাতে রাখিস কেন?
আরে ভাই আপনি কি উল্টো পাল্টা কথা বলছেন? আমরা ইউনিট হাতে রাখতে যাবো কিসের জন্য?
হাতে রাখিস কে জানে তুই বুঝতে পারতেছিস না? এই এই জিরো থেকে পঁচাত্তর কয় টাকা ইউনিট আসে ক আমার ক, তোর মুখ দিয়ে তুই ক।
কত আসবে? ওই পাঁচ টাকা ছাব্বিশ পয়সা।
হুম চান্দু, লজিকটা তো মনে হয় এই জায়গায়। এই তাহলে পঁচাত্তরের পরে যে কত করে ইউনিট ধরে এটা বুঝে দি।
ওই ষাট টাকা কুড়ি পয়সা।
সাত টাকা কুড়ি পয়সা না? তাহলে এই যে হাতে রাখতিস কিছু জন্য তুই বুঝতে পারতেছিস না? না তোর আরো বাইকে ভেঙে বুঝতে পারে। তোমরা মনে করো ওই পাখি ডালে বসে আগে ওর পুঙা কেউ দেখতে পারে না? না, এই তুই প্রথম মাসে যখন বিল লিখে নিয়ে গেছিস তখন আমু আমার কাগজে টুকে রেখে দিয়েছি। তারপর দ্বিতীয় মাসে যখন বিল লিখেছিস তখনকার ইউনিট আমি লিখে রাখিছি। তৃতীয় মাসে তুই লিখে নিয়ে গেছিস তাও আমি লিখে রাখিছি। সেই কথা তো আমি কই যে আমার ইউনিট ওটা বেশি, ও কম লেখে কেন? চতুর্থ মাসে যখন তোরা কাগজ দিয়ে গেছিস তখন আমি তো বিষয়টা বুঝতে পারলাম। তোর এই পঁচাত্তরের উপরে ইউনিট উঠলি দুই টাকা করে ইউনিট প্রতি বেশি পাওয়া যায়, এইটাই তো তোকে মূল কারণ। কি ঠিক না? একটা সত্যি কথা কদিন, আমাদের মতো গরিব মানুষের রক্ত চুষে তোকে লাভটা কি কদিন? এই সরকার তোকে বেতন দেয় না? সরকার তোকে টাকা দেয় না? সরকার বেতন দেয়, টাকা দেয়, তোকে সব কিছু দেয়। এই আমাদের মতো গরিব মানুষের রক্ত চুষে খাস কেন তোরা?
আরে ভাই, আপনি কি আন্দাজে গুন্দাজে কথা বলতেছেন? আপনি কি নিয়ে কি লিখে রেখেছেন ওইসব বিষয় আমরা দিয়ে যাবো।
এই তুই কিরকম কথা করছিস? তুই করতেছিস এক প্রকার দুর্নীতি, সেটা আবার আবার তুই মিশে কথা করছিস, আরো বড় বড় কথা করছিস। তোর আজকে না কাপালে হবে না তো দেখতেছি। এই আসি নাই ওই কুকুর মারা লাঠিটা নিয়ে দিন, এ তো আজকে না কাপালে হবে না দেখতেছি।
ভাই ভাই আমার ভুল হয়ে গেছে, আপনি ওরকম কাজ করেন না। আমি আপনারা বলতেছি আমি আর জীবনে এরকম কাজ করব না।
হ্যাঁ এই বেটা লাইনে আছিস, একটা কথা কই তো শোন, আমাদের মতো গরিব মানুষের রক্তটা তোরা আর এইভাবে সুইসে খাইস নি। যা যা তুই সর আমার সামনেতে।
ভাই আপনার বিলের কাগজ নিন।
দেশটা যেন ওদের বাপ দাদা সম্পত্তি, এবার যা খাবে তাই মেনে নিতে হবে।
বর্তমান সময়ে যারা দুর্নীতি ও বিভিন্ন প্রকার অপকর্মের সাথে জড়িত, তাদের বিরুদ্ধে আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়াতে হবে।